মাহে রমজানের প্রথম রোজা পালন করেছেন ওমানে থাকা প্রবাসী সহ ধর্মপ্রাণ মুসলমানেরা। একই দিন সৌদি আরবের বাসিন্দারাও পবিত্র রমজানের রোজা রাখা শুরু করেছেন। শুক্রবার রাতে তারাবির নামাজ আদায় এবং ভোর রাতে সাহারি খাওয়ার মধ্য দিয়ে রমজান মাসের আনুষ্ঠানিকতা শুরু করেন তারা। এর আগে শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে রমজান শুরুর ঘোষণা দিয়েছিল ওমানের ধর্ম মন্ত্রণালয়ের চাঁদ দেখা কমিটি। ওমান সহ আরব দেশগুলোতে সাধারণত মসজিদে ইফতার সম্পন্ন করেন প্রবাসী কর্মীরা। প্রতিবারের মতো এবারও তাদের জন্য মসজিদগুলোতে ইফতারের আয়োজন হচ্ছে। সব মিলিয়ে পবিত্র রমজানের সেহরি, ইফতার এবং তারাবি ধর্মভীরু প্রবাসীদের জীবনে বিশেষ এক আনন্দ এবং উৎসব যোগ করেছে। এবছরের রমজান মাসটি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হয়েছে শীত মৌসুমের। তবে এরপরেও রোজার দিনগুলো তুলনামূলক ঠান্ডা থাকবে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও কাতারের মুসলিমদের মতো ওমানেও এবার প্রায় ১৩ ঘন্টা করে রোজা রাখতে হবে। ওমানের জ্যোতির্বিদ্যা সোসাইটির অবজারভেটরি প্রধান আব্দুল ওয়াহাব আল বুসাইদি জানান, এবার ১ মার্চ থেকে রমজান শুরু হওয়ায় ঈদও একই মাসের ভেতরে হবে। আগামী ৩১ মার্চ ওমানে ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও তিনি জানান।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।